ভিতরে, সেটা মৌখিক নয়, একটু আলাদা কোয়ালিটি বলবো। এটাই যদি পাশ করতে পারেন তাহলে আপনি কবরে জবাব দিতে পারবেন, না হলে পারবেন? জোরে বলেন না। হাদিস শরীফ ইবারত দিয়েছে, দুনিয়ার জমিন থেকে যখন কোনো মানুষ মারা যায়, রাত যদি একটা দুইটার সময়ও তাকে কবরস্থ করা হয়, কাউকে যদি সকাল দশটার সময়ও কবরস্থ করা হয়, হাদিসের ভাষায় আমরা পড়েছি, কবরে যখনই ওই ব্যক্তিটাকে রূহ আল্লাহ ফিরিয়ে দেবে, হিসাব নিকাশের জন্য যখন তাকে আল্লাহ জানটা ফিরিয়ে দেবে, ওই ব্যক্তির জন্য কবরের সময়টা হবে আসরের সময়। কোন সময়? আরো জোরে বলেন। এ নওজোয়ান তরুণেরা, এ রাসূলুল্লাহ দিওয়ানারা, আল্লাহর যে সাইকোলজি একটা প্রশ্ন বান্দার উপরে আল্লাহ করবে, সেটা কি কেমনই? আল্লাহর কখন আল্লাহর কোন নেককার বান্দা মনে করেন কবরে আছে, ফারিস্তা এসে বলবে, মান রাব্বুকা মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা, এ আল্লাহর বান্দা বলো বলো তোমার রব, তোমার দিন, তোমার নবীর নাম কি? ফারিস্তা যদি ফারিস্তার প্রশ্ন যাকে করা হবে, ওই ব্যক্তি যদি ইমানদার আল্লাহওয়ালা হয়, ওই ব্যক্তিটা চোখটা খুলে দেখবে যে পশ্চিম আকাশে সূর্য অস্ত যাওয়ার মতো হয়ে গেছে, অর্থাৎ আসরের নামাজের আর বেশি বাকি নাই। এ নওজোয়ান তরুণেরা, আল্লাহর ওই মুমিন বান্দাটা ফারিস্তাকে বলবে, ও আল্লাহর মালাইকা, ও আল্লাহর ফারিস্তা, এখন তোমার প্রশ্ন তোমার কাছে রেখে দাও, আমাকে নামাজ পড়বার জন্য এক লোটা পানির ব্যবস্থা তুমি করে দাও। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কেননা এই লোকটা দুনিয়া জমিনে কখনো নামাজ কাজা করে নাই, প্রত্যেকটা ওয়াক্তের সময় মতো নামাজে হাজিরা দিয়েছে। এ নওজোয়ানেরা, যে লোকটা পাঁচ ওয়াক্ত নামাজ এক ওয়াক্ত কাজা করে না, ওই লোকটাকে জিজ্ঞাসা করবে, যদি ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত এক ওয়াক্তের নামাজ তার দ্বারাই কাজা হয়ে যায়, তার শরীরে জ্বালা চড়ে যায়, তার শরীরে জ্বালা শুরু হয়ে যায়। কেননা নামাজ পড়নে ওয়ালা পাঁচ ওয়াক্ত নামাজি ইচ্ছাকৃত ভাবে এক ওয়াক্ত নামাজ কাজা করতে তারা চায় না। এ নওজোয়ানেরা, আল্লাহর ফারিস্তা যখন প্রশ্ন করবে, আল্লাহর বান্দা যেহেতু দুনিয়ার বুকে নামাজ পড়ে অভ্যস্ত। আসরের সময়টা শেষ, ফারিস্তাকে বলবে নামাজ আগে আমাকে পড়তে দাও, পরে জবাব হবে। ওই সময় ফারিস্তা বলবে, ও আল্লাহর বান্দা, এটা তো দুনিয়া নয়, এটা দুনিয়া নয়, এটা হলো আলামে বারজাখ, এখানে নামাজের দরকার হবে না। আমার আল্লাহ বুঝে ফেলবে আমার এই বান্দাটা হলো নামাজি, এই বান্দাটা হলো আল্লাহওয়ালা। আমার আল্লাহ পাকের রহমত সাহায্য অটোমেটিক ওই বান্দার উপরে চলে আসবে। আরো জোরে বলে সুবহানাল্লাহ। এ রাসূলুল্লাহ দিওয়ানারা, কিন্তু যারা দুনিয়ার জমিনে নামাজ আদায় করে না, ওরা তো পাঁচ ওয়াক্তের নামাজ এক ওয়াক্ত পড়ে না। ওদের কবরে যখন প্রশ্ন করা হবে, ওরাও দেখতে পাবে যে আসরের সময় হয়ে গেছে, দুনিয়াতে কতবার নামাজ কাজা করলো, কবরে কাজা হবে তাই কি হয়েছে বাবা, কোনো অসুবিধা নাই। এই চিন্তা ভাবনা নিয়ে ফারিস্তা যখন প্রশ্ন করবে, মান রব্বুকা মা দীনুকা মান নাবিয়ুকা, এই বান্দাটা বলতে থাকবে লা আদরি লা আদরি, আমি কিছু জানি না জানি না জানি না। আমার আল্লাহ বলবে, ও মালাইকারা, আমার ওই বান্দা মিথ্যা কথা বলেছে, আমার ওই বান্দা মিথ্যা কথা বলেছে। এই কথাটা শোনার সাথে ফারিস্তারা আল্লাহর পক্ষ থেকে বিভিন্ন আযাব আর গজব তার কবরের ভিতরে আরম্ভ করে দেবে। নাউযুবিল্লাহ। তাহলে বাপ, দুনিয়া থেকে প্রশ্ন মুখস্থ করে কি জবাব দেওয়া যাবে? জোরে বলেন। এক ওয়াক্তের নামাজ আপনি পড়েননি, জীবনে পশ্চিমমুখ হননি, এইরকম যন্ত্র সমাজে আছে না নেই? একটু আওয়াজ দিয়ে বলেন, এইরকম চিজ সমাজে আছে না নাই? দুই ঈদ ছাড়া আল্লাহ করে এদের মাথা আল্লাহর সামনে নত হয় না, আছে না এমন? আপনাদের নন্দপুরে মনে হয় নেই, আছে? দুই ঈদের দিন গায়ে আতর মেখে সবার প্রথমে ফাঁসকা ধরে, আর সারা বছর কথা বলছেন না কেন? এই যে শবে বারাত হয়ে গেল না, শবে বারাতের রাত্রের ইবাদত করা ভালো, ঠিক না বেঠিক? পাঁচ ওয়াক্ত নামাজ পড়িনি, পাঁচ ওয়াক্ত যে ঈশান নামাজ, তার আগের নামাজ হলো মাগরিব, মাগরিবের নামাজ পড়িনি, ঈশান নামাজের সময় বড় পাঞ্জাবি, মাথায় টুপি দিয়ে একেবারে ফাঁস কাতারে মসজিদ ভর্তি হারা, কি ব্যাপার হুজুর আজকে তো শবে বারাতের রাত।
ভাই কি ব্যাপার, শবে বরাতের রাত, ও সারা বছর তুমি আলে আর জ্বলে, আর শবে বরাতের প্রথম কাতারে এসে হাজির করলে আমার আল্লাহ কি খুশি হবে? এই জোরে বলে। আপনাদের বাপ মা যাদের বেঁচে আছে, আমি একটা উদাহরণ দিই। বাপ মাকে প্রত্যেক দিন ডাল আলু ছানা দিয়ে ভাত দেওয়া, আর একটা ছেলে এক বছর খবর নেবে না, বছরে একবার এসে বিশাল ভালো মন্দ খাওয়া দাওয়া করাবে, বলেন বাপ কোনটাই বেশি খুশি হবে? প্রত্যেক দিন আমাকে দিচ্ছে ভক্তি ভরা ভালোবাসা নিয়ে ডাল আর ভাত আলু ছানা, আর এ ছেলেটা বছরে একবার দেবে বিরিয়ানি প্যারাডাইস, আর সারা বছর বাপের খবর নেবে না। তো তোমারও প্যারাডাইস আর বিরিয়ানি তুমি কুকুরের দিয়ে খাওয়াও। কথা বলছেন না কেন? সারা বছর খবর নেবে না, আর একদিন ভালো মন্দ। যে ছেলেটা প্রত্যেক দিন খাওয়া দেবে সেই হচ্ছে প্রকৃত বাপের যোগ্য সন্তান। কথা বলেন ঠিক না বেঠিক? তো তুমি সারা বছর পাঁচ ওয়াক্তের নামাজ পড়লে না, আর একদিন এক রাত্রে সারা বছরের কামাই ধুলে বাড়ি যাবে, এটা কি হবে? কথা বলছেন না কেন? এই যে এক বছর নামাজ না পড়ে যে গ্যাপ পরিপূর্ণ হয়েছে, এক রাত্রে হবে তো? আর নামাজ পড়তে এসেছে এসেছে উজু করতেও তো পারে না ঠিকঠাক। কথা বলছেন না কেন? অজু ঠিক করে করতে পারে না, গোসল করতে পারে না ঠিকঠাক, নাপাক শরীর পবিত্র করবে এ মাসালা কজনের? জোরে বলে, কজন শরীর পবিত্র করতে পারে? একদিন এসেছে তাও অজু ঠিক করতে পারে না, তাহলে বলেন আমার আল্লাহ কি বিরাট খুশি হবে? এ নওজোয়ান তরুণেরা, এ রাসূলুল্লাহ দিওয়ানারা, সেই জন্য কবরে যদি কবরে যদি ছাড় পেতে হয়, কবরে যদি আল্লাহর ফারিস্তাদের জবাব আপনাকে দিতে হয়, দুনিয়ার জমিনে পাঁচ ওয়াক্ত সালাতটা টাইম মতো আদায় করবেন, কিছু না হলে সময় মতো যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে নিতে পারে, কবরে হাসরে মিজানের পাল্লাতে কোন জায়গাতে আপনার আর আটকে যাবে না। একটা ছেলে প্রত্যেক দিন স্কুলে যায়, খুব ভালো করে শুনে, প্রত্যেক দিন, কিন্তু ছেলেটার মাথা একটু খারাপ। আর একটা ছেলে বছরে একবার দুবার যায়, পরীক্ষা হওয়ার পর নাম্বার মনে করেন চারশোতে পাস, যে ছেলেটা প্রত্যেক দিন ক্লাস করে সে দেখা গেল তিনশো আটানব্বই পেয়েছে। কত? দুই নাম্বারের জন্য ফেল করছে। আর যে ছেলেটা বছরে একবার দুবার যায় সে এক নাম্বারের জন্য ফেল করছে। আচ্ছা বলুন, মাস্টার বা স্যার কোন ছাত্রটার প্রতি এহসান করবে?
কেন বলেন তো? স্যার বলবে ছেলেটা হয়তো ব্রেন একটু খারাপ, কিন্তু প্রত্যেক দিন স্কুলে অ্যাটেন্ড করেছে, তার হাজিরা খাতায় দেখবে যে প্রত্যেক দিন এই ছেলেটা স্কুলে আসতো, ক্লাসে বসতো। আর যে যন্ত্র বছরে একবার দুবার যেত, ও যদি ফেল করে ওর খাতা ধরে কি করবে? কথা বলে বিয়াদব, বছরে একদিনও ক্লাস করে না, পরীক্ষার সময় টুকলি করে করে মেরেছে। কথা বলছেন না কেন? এক নাম্বারের জন্য ফেল, স্যার আরো তিন নাম্বার কমিয়ে ওকে ফেল করাবে স্কুল না করার কারণে। কিন্তু কোন বান্দা যদি প্রত্যেক দিন ফজরের নামাজ, জোহরের নামাজ, আসর, মাগরিব, ইশা মসজিদে যায়, দেখা যাচ্ছে কিয়ামতের দিবসে একটা নেকির জন্য ফেল করছে, আল্লাহ বলবে আমার বান্দা প্রত্যেক দিন আমার স্কুলে আমার ঘরে এসে হাজিরা দিত, যা একটা নাম্বার কম হচ্ছে, আমি বান্দার উপরে এহসান করে আমার বান্দাকে আমি নাজাত দিয়ে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আর সারা বছর না গিয়ে একদিন যদি মসজিদে যান আর টুকলি করে চালান, টুকলি মানে বোঝেন? টুকলি মানে কি? একদিন নামাজ পড়তে গেছে, নামাজের নিয়ত, কথা বলছেন না কেন? আছে না নেই? ঈদের নামাজের সময় আজও আমাদেরকে বলে দিতে হয় নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা। জানাজার নামাজ, জানাজার নামাজ পড়বার সময় ইমাম সাহেবদের জানাজার নিয়ত বলে দিতে হয় না হয় না? তো তুমি হনু বড় এমপি এমএলএ হয়ে গেছো, তুমি জানাজার নামাজটা মুখস্থ করে আসো না। তোমার মা যদি মারা যায়, অন্য লোকের কথা ছেড়ে দিলাম, ওইভাবে চালাচ্ছ, তোমার মা মারা গেল, বাপ মরে গেল, সেই জায়গাটাও একটু তুমি কেমন সন্তান, তোমার মায়ের কবরে নামানোর সময় দোয়াটা তোমার জানা নাই। কত বড় হতভাগা সন্তান, তোমার মা তোমার পেটে রেখে অন্যায় করেছে। কথা বলছেন না কেন? অন্য পাড়ার লোকের কথা ছাড়ে আপনার মা মারা গেল, মাকে কবর দেওয়ার সময় মাটি দেবেন সেটাও আপনি করতে পারেন না, ইমাম বলে দেবে তাই। লজ্জার কথা, দুঃখের কথা কার সাথে বলবো? আপনাদেরকে অনুরোধ করে যাই বাবাজিরা, মসজিদের যোগ্য ইমাম আছে, আপনারা ইমামের কাছ থেকে ইসলামের মৌলিক বিষয়গুলো জ্ঞান অর্জন করবেন। জোরে বলি ইনশাআল্লাহ। করবেন না করবেন না? হে নওজোয়ান তরুণেরা, হে রাসূলুল্লাহ দিওয়ানারা, আমি আপনাদের কাছে আয়াত পড়েছিলাম, আল্লাহ পাক কোরআনের ভিতরে জানিয়ে দিয়েছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। এ আমার বান্দা বান্দিরা, আমার রাসূল তোমাদের উপরে যে কথাগুলো আদেশ করে সেই কথাগুলোকে তোমরা মান্যতা দাও। আমার নবী যে কথাগুলোকে ছাড়তে বলে সেই কথাগুলো ছেড়ে দাও। আমার রাসূলের কথা যদি মেনে নাও, আমি আল্লাহ আমাকে তোমরা সহজে পেয়ে যাবে। আল্লাহ কোরআনের ভিতরে বলেছেন, কুল, হে নবী আপনি বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, যদি আপনার গুনাহগার উম্মত উম্মাতানিরা আমি আল্লাহ আমাকে পেতে চাই, হাবিব আপনি বলে দেন ফাত্তাবিউনি, তারা যেন আপনাকে অনুসরণ অনুকরণ করে। কেননা রাসূলুল্লাহর অনুসরণের ভিতরে আমার আপনার জন্য ভালাই লুকিয়ে আছে। দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বাবাজিরা, পাঁচটায় আজান হবে,
চলবে জামাত পর্যন্ত, জামাত হয়ে গেলে এসে
দোয়া হবে, সেই পর্যন্ত আছেন তো ইনশাআল্লাহ? কারা কারা থাকবেন দুটো হাত উঁচু করেন। बातिल ने जब जब बदले हैं तेवर, आया है तब तब मेरे जुबा पर नाराए तकबीर। জোরে বলে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। प्यारे नबी ने जीना सिखाया, बाखुदा इंसान हमको बनाया। प्यारे नबी ने जीना सिखाया, बाखुदा इंसान हमको बनाया, पहनाया अखलाक ईमान का ज़ेवर। नाराए तकबीर, अल्लाहु अकबर, नाराए तकबीर, अल्लाहु अकबर, नाराए तकबीर, अल्लाहु अकबर। खुद भी जिलो जीने दो सभी को, ईज़ा ना पहुंचाओ खुद से किसी को। खुद भी जिलो जीने दो सभी को, ईज़ा ना पहुंचाओ खुद से किसी को। इस्लामों का एक ही दर से मुनव्वर, नाराए तकबीर, अल्लाहु अकबर, नाराए तकबीर, अल्लाहु अकबर, नाराए तकबीर, अल्लाहु अकबर। सिद्दीक फारूक उस्मान हैदर, असहाब अज़वाज शब्बीर शब्बर, सिद्दीक फारूक उस्मान हैदर, असहाब अज़वाज शब्बीर शब्बर, इन सब का एहसान है हम सब के ऊपर। नाराए तकबीर अल्लाहु अकबर, नाराए तकबीर अल्लाहु अकबर, नाराए तकबीर अल्लाहु अकबर। बातिल ने जब जब बदले हैं तेवर, आया है तब तब मेरे ज़ुबां पर नाराए तकबीर। জোরে বলে নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবাজির আজানের দু মিনিট বাকি আছে, আপনারা সকলে নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ? হ্যাঁ, আজকে ইনশাআল্লাহ আমরা এখানে ফজরের জামাত করব। আজানের
আধ ঘন্টা পরে জামাত,
আজানের টাইমটা একটু মাইক বন্ধ থাকবে, আজান হয়ে গেলে ইনশাআল্লাহ আমরা আবার আলোচনা করব। সাড়ে পাঁচটা নয়,
সুন্নতের জন্য পাঁচ মিনিট, তাই না? ওযু কালাম।
পাঁচটা কুড়িতে ছেড়ে দেব, দশ মিনিট উজু কালাম করে সুন্নাত, সাড়ে পাঁচটায় জামাত, নামাজ পড়ে আবার সকলে স্টেজে আসবো, আখিরি মোনাজাত করবো ইনশাআল্লাহ। রাজি আছেন? কেননা আমি কিন্তু হালাতে মুসাফিরে আছি। আজকে যে কটা বক্তা আলোচনা করেছেন প্রত্যেকটা বক্তাই মুসাফির, আলহামদুলিল্লাহ বলেন। আর মুসাফিরের দোয়া আমার আল্লাহ কি করেন? কবুল করেন, ফিরিয়ে দেন না। সালাসু দাওয়াতিন মুস্তাজাবাতিন লা শাক্কা ফীহিন্না, আল্লাহ রাসূল বলেছেন দাওয়াতুল ওয়ালিদি ওয়া দাওয়াতুল মুসাফিরি ওয়া দাওয়াতুল মাজলুম, তিনজনের দোয়া আমার আল্লাহ কবুল করেন। নাম্বার ওয়ান হচ্ছে দাওয়াতুল ওয়ালিদ, পিতা মাতার দোয়া, দাওয়াতুল মুসাফির, মুসাফিরের দোয়া, দাওয়াতুল মাজলুম, মাজলুমের দোয়া আল্লাহ পাক কবুল করে নেন। তাই আমি মুসাফির অবস্থায় আপনাদের জন্য দোয়া করব। এখন আজানের জন্য কিছু সময় বিরতি, আজান হলেই আপনারা উঠবেন না, আজান হলে আমার কুড়ি মিনিট আলোচনা চলবে ইনশাআল্লাহ।
আমি আজান দেবো?
আচ্ছা, এখানে একটা মাইকটা ঘুরিয়ে দেন ভাইরা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ।
حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الصلاة خير من النوم. الصلاة خير من النوم. الله أكبر الله أكبر. لا إله إلا الله.
আল্লাহুম্মা।
মসজিদের ভিতরে চলে যান, সুন্নত পড়ে নেন ওখানে গিয়ে।
درود اللهم صل على سيدنا
ভাই বক্সের সামনে থেকে সরে যাবেন বাবাজি।
وعلى آل سيدنا মাওলানা মুহাম্মদ দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम, मुझको पिला दे इश्क।
লাইন আছে তো? লাইন আমার হ্যালোজেন মারলে
মারো মারো।
আর মোবাইল টোবাইল অন করি।
ভালো নাচটা নাচতে পারে।